হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম সৌদি আরবের রাতের ভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। এখন বাজে সৌদি আরব টাইম রাত সাড়ে তিনটা। তো ভিউটা কেমন লাগে দেখেন। এখন কিন্তু রাস্তাঘাট পুরো ফাঁকা। আর যে রাস্তাটা এখন আপনাদের সামনে তুলে ধরলাম, এই রাস্তাটা সোজা রিয়াদ থেকে মক্কা প্রবেশ করেছে। মক্কা প্লাস মদিনা যে জায়গায় যান। তো আপনাদের কেমন লাগে রাতের ভিউটা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ডিউটিতে যাচ্ছি, চিন্তা করলাম আমার বন্ধুদের সাথে কেন একটু কেন একটু শেয়ার করব না, কেন বন্ধুদের সাথে শেয়ার করাটা আমার খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আমি আমার বন্ধুদের সাথে সব কিছুই শেয়ার করি। এই রাতের এত সুন্দর একটা ভিউ কেন শেয়ার করবো না আমার বন্ধুদের সাথে, তাই তুলে ধরলাম। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে উন্মুক্ত করবেন, কেননা আপনার মূল্যবান মতামতেই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার আগ্রহ বোধ করব। তাই আমাদের করণীয় যে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করব, সবার সাথে অ্যাক্টিভ থাকবো, সব সময় ফেসবুকে অ্যাক্টিভ থাকবো, যতটুকু সময় থাকবো গঠনমূলক কমেন্ট করবো, অন্যের ভিডিও দেখবো বেশি করে, তাহলে আমাদের ভিডিওগুলান ফর ইউতে যাবে খুব দ্রুত। আর আমরা যদি অন্যের ভিডিও না দেখি, গঠনমূলক কমেন্ট না করি, তাহলে আমাদের ভিডিওগুলো কখনো ফেসবুক সাজেস্ট করবে না ফর ইউতে। তো ফর ইউতে সাজেস্ট করতে হলে অবশ্যই আপনার ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনাদের কেমন লাগে সেটা জানাবেন ভিডিও দেখে। ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন সৌদি আরবের রাতের ভিউটা কেমন। এই যে রাস্তাটা যাচ্ছি, এই এক রাস্তাই সোজা মক্কা গেছে। বহুতবার আল্লাহ তাআলা নিয়েছেন এখান থেকে মক্কা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি তিনি চারবার নিয়েছেন মক্কা উমরা হজ করার জন্য। আরও আছে নিয়াত যাওয়ার, তবে এই রাস্তাটা খুবই পরিচিত। এই রিয়াদ শহরে আমি ঘুরি আর কাজ করি। আমার কোম্পানির কাজ একটা মনে করেন ঢাকা, একটা গাজীপুর, একটা নরসিংদী, একটা ব্রাহ্মণবাড়িয়া, একটা মনে করেন যে আপনার চৌরাস্তা, একটা মাওনা, এই সমস্ত জায়গায় এরকম কাজ একখানে করি, একখানে যাই। তো আপনাদের সাথে এটা শেয়ার করার কারণ একটাই যে এই সমস্ত রাস্তাগুলো সবই আমার পরিচিত হয়ে গেছে চলতে চলতে এই পাঁচ ছয় বছর। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো না লাগলে সেটাও আপনি জানাতে পারেন, কেননা আপনার মতামতের পরে নির্ভর করে একজন কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতে পারবে, কোন কোয়ালিটির ভিডিও আপলোড করবে, কেন ভিডিওটা দেখবে অডিয়েন্স। তো বন্ধুরা সবাই ভালো।